গেটুরে, স্যার এখন আসছে না কেন? আমিও তো সেই কথাই ভাবছি, হঠাৎ করে স্যার আজকে এত দেরি করছে কেন? স্যারের দেখা দেখি লেবু তো দেরি করছে। লেবু যদি আসতো তাহলে গান গাইতে গাইতে হয়তো সময়টা পার করা যেত। লেবু আজকে কিসের জন্য দেরি করছে তা তো বুঝতে পারছি না। আজ স্যারের কোনো সমস্যা হলো না তো? কি অলক্ষণী কথা ভাবছিস, স্যারের আবার কি হবে? স্যারের আবার কি হবে? হতে পারে স্যার বাথরুমে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে হয়তো মাজা ভেঙে গেছে।
তোরা তখন থেকে স্যারকে নিয়ে অলক্ষণী কথা বলছিস কেন?
তাহলে স্যারের আজকে এত দেরি হচ্ছে কেন? স্যার তো এত দেরি করে না কখনো।
তাই বলে কি স্যারে বাথরুমে গিয়ে পিছলে পড়ে গিয়ে মাথা ভেঙে গেছে?
আচ্ছা কালু, তুই একটু আইডিয়া করে বলতো স্যারের আসতে আজকে একটু দেরি হচ্ছে কেন?
স্যার আসার সময় কোনো মেয়ে মানুষের সাথে গল্পও তো করতে পারে।
আচ্ছা কালু, আমাদের আইডিয়াটা অলক্ষণে আর তোর আইডিয়াটা লক্ষণে, তাই তো? কার আইডিয়াটা লক্ষণে কার আইডিয়াটা অলক্ষণে সেই কথাটা পরে দেখবি। ওই যে স্যারের পায়ের শব্দ শোনা যাচ্ছে, হয়তো স্যার আসতেছে। সত্যিই তো, আমারও মনে হয় স্যার চলে এসেছে। দাঁড়া সবাই। Good morning sir. আরে এটা তো লেবু, বসে পড় সবাই।
কিরে লেবু, তোর আজকে তো দেরি কেন? স্যারও আসছে না, তুইও দেরি করছিস, কারণ কি? আর তোর মন খারাপ কেন একটু বলতো ভাই, তোর মন খারাপ কেন? সত্যি তো লেবু বুড়ো, তোর মুখে তো বার কেন? বলতো তোর কি হয়েছে, কি হয়েছে বল।
কি হয়েছে যে বটে, এটা তো শরমের কথা, আমি বলবো না যে। আমি যদিও বলি তাহলে গানে গানে বলবো, তোরা শুনবি।
কি শরমের কথা বল একটু শুনি।
স্যার আমার ভালোই ছিল, আসার সময় শুনতে পারি লোকে করে কানাকানি, স্যারের নাকি ডেলিভারি। কথা শুনে শরমে মরি, এই কথা না জীবনে শুনি। কি করে হয় স্যারের ডেলিভারি? কার কথা বলতাছিস তোরা? স্যারের নাকি হইছে দেরি, কেন যে স্যারের হইছে দেরি?
কিরে ভাই লেবু, তুই এটা কি শোনালি? স্যারের আবার ডেলিভারি হলো কিভাবে? এ স্যারের ম্যাডাম থাকতে স্যারের ডেলিভারি হয় কিভাবে? এমন কথা শুনলে স্যার আজকে তোকে পেদাইতে পেদাইতে কিন্তু স্কুল ছাড়া করবে।
আমিও তো বলছি যে বটে, এটা কি করে সম্ভব?
লেবু বুড়ো, তোর কথা শুনে আমারও যে একটি গান গাইতে ইচ্ছে করছে।
তাহলে গানটু করে ফেল যে বটে।
বিধি তুমি বলে দাও এই কথা কি রকম, লেবুর কথা শুনে আমার লাগছে যে সরম।
এই তোরা কি কনে যাত্রী হয়ে আসছিস না বরযাত্রী হয়ে আসছিস? তোরা কি পেয়েছিস স্কুলটাকে? এটা গানের মঞ্চ বানিয়ে ফেলছিস নাকি? আমার আসতে একটু দেরি হয়েছে, আর এদিক দিয়ে তোর গান শুরু করে দিয়েছিস। আর এই লেবু, তোর যদি এতই গানের শখ থাকে তাহলে তুই গানের একাডেমিতে ভর্তি হয়ে যা, সারাদিন শুধু গান গাইতে পারবি।
স্যার, লেবু বলেছে আপনার নাকি ডেলিভারি হয়েছে, তাই আমরা লেবুর কাছে শুনছিলাম, জিজ্ঞাসছিলাম এটা কি করে সম্ভব, স্যারের আবার ডেলিভারি হলো কিভাবে?
কে বলেছে এই কথা? লেবু? এই লেবু দাঁড়া, তোকে আজকে চ্যাম্প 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 বানিয়ে ছাড়বো।
স্যার, আমার কোনো দোষ নেই যে বটে। আমি স্কুলে আসার সময় রাস্তার ধারে শুনেছি লোকে কানাকানি করতেছেন যে বটে, স্যারের নাকি ডেলিভারি হচ্ছে, তাই স্যার আসতে আজকে দেরি হচ্ছে। স্কুলে এসে দেখি ফেলু, গেটু, কালু এরা সবাই আপনাকে নিয়ে মন্তব্য করছে, তাই তো আমি লোকের শোনা কথাগুলো তাকে বলছি যে বটে।
এই বেয়াদব, পুরুষ মানুষের কি ডেলিভারি হয়?
তাহলে স্যার আপনার ডেলিভারি হয়নি তো বটে? Sorry sir.
তোদের বলেছিলাম রচনা সম্পর্কে পড়ে আসতে, তোরা রচনা সম্পর্কে পড়ে আসছিস তো?
স্যার, আপনি যে কোনো রচনা ধরেন, একেবারে ঝটফট বলে দেব। আপনি ধরেন যে কোনো রচনা।
এই ফেলু, তুই সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলো বর্ণনা করতো, কোনো উল্টাপাল্টা কথা বলবি না কিন্তু।
স্যার, সুন্দরবনের প্রাকৃতিক বৈশিষ্ট্য ঠিক আছে বলছি। স্যার, সুন্দরবন হলো পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণে অবস্থিত এক গভীর বনভূমি। এই বনে প্রচুর সুন্দরী গাছ থাকায় এর নাম দেওয়া হয়েছে সুন্দরবন। এই সুন্দরবনে নানা উপজাতির প্রাণী বসবাস করে। বাঘ হলো সব প্রাণীদের মধ্যে প্রধান এবং সাহসী প্রাণী। আর বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত, বাঘের গায়ে হলুদের উপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোপও আছে। বাঘের চোখ দুটো 20 টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা, আর শিকার দেখলেই কোনো দিকবিক না চেয়ে খপাস করে ধরে ফেলে। স্যার, কেমন লাগলো সুন্দরবনের রচনা?
তোকে বলছি সুন্দরবনের রচনা বলতে, আর তুই বাঘ দিয়ে পার করে দিলি। আগেই বলেছিলাম যে কোনো উল্টাপাল্টা কথা বলবি না। এবার গাড়ি নিয়ে একটি রচনা বলতো।
বর্তমানে রাস্তাঘাটে যত যানবাহন দেখি সবই হলো মোটর গাড়ি। যেমন লরি বা ট্রাকে করে মালবাহী বহন করা হয় এবং বাসে করে যাত্রী বহন করা হয়। যাদের বেশি টাকা আছে তারা নিজেরাই চার চাকার প্রাইভেট গাড়ি কিনে নেয়। অনেক প্রাইভেট গাড়ির পেছনে গ্লাসের মধ্যে তুলো বা কাপড় দিয়ে খেলনা বাঘ রাখে। আর এই বাঘ হলো
সব প্রাণীদের মধ্যে প্রধান এবং সাহসী প্রাণী। আর বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত, বাঘের গায়ে হলুদের উপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোপও আছে। বাঘের চোখ দুটো 20 টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা। আর শিকার দেখলেই কোনো দিকবিক না চেয়ে খপাস করে ধরে ফেলে।
এই বেটাকে তো জব্দ করতে পারছি না, বেটা খুব শিয়ানা, তবু ছাড়ছি না। এই ফেলু, তুই বিশ্বকাপ ম্যাচ খেলা দেখেছিস কখনো?
দেখেছি স্যার, বিশ্বকাপ ম্যাচ খেলা তো দেখেছি, সব খেলাই দেখেছি।
তাহলে তুই বিশ্বকাপ ম্যাচ খেলা সম্পর্কে একটি রচনা বলতো।
ঠিক আছে স্যার, বলছি। পৃথিবীর মোট 10টি দেশ এই খেলায় অংশগ্রহণ করেছিল। টোটাল 48টি ম্যাচ হয়েছে। প্রত্যেককে ম্যাচ স্টেডিয়ামে গ্যালারিতে যারা খেলা দেখতে যায় তারা অনেকেই গায়ে রংচং মাখিয়ে অনেক কিছু সেজেগুজে যায়। তাদের একজন বাংলাদেশের সমর্থক আছে। বাংলাদেশের খেলা হইলেই হলো, প্রতিটা ম্যাচেই গায়ে রংচং মাখিয়ে বাঘের মতো সেজে সে খেলা দেখতে যায়। আর এই বাঘ হলো সব প্রাণীদের মধ্যে প্রধান এবং সাহসী প্রাণী। আর বাঘের ইয়া বড় বড় নখ, বড় বড় দাঁত, বাঘের গায়ে হলুদের উপর কালো রঙের ডোরাকাটা ডোরাকাটা লোমে ভর্তি, মুখে গোপও আছে। বাঘের চোখ দুটো 20 টাকা দামের রসগোল্লার মতো গোল্লা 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 গোল্লা। আর শিকার দেখলেই কোনো দিকবিক না চেয়ে খপাস করে ধরে ফেলে।
ওইছে বাবা ফেলু, তোরা রচনা বলতে হবে না, তোরা রচনা বলতে হবে না। কি সাংঘাতিক রে বাবা, কি সাংঘাতিক! আমি পাগল হয়ে গেছি, আমি পাগল হয়ে গেছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।